কে তুমি? এখানে কি চাই?
আমি বড় বিপদে পড়ে এখানে এসেছি। দুজন লোক আমার পিছনে পড়েছে। দয়া করে কিছুক্ষণ থাকতে দিন, সকাল হলেই আমি চলে যাব।
পিছনে গিয়ে লুকিয়ে পড়ো, কেউ তোমার অনিষ্ট করতে পারবে না।
এখানেই ছিল, আমি স্পষ্ট দেখেছি। গেল কোথায়? নিশ্চয়ই আমাদের দেখে ঝুপটি মেরে বসে আছে।
ঠিক দেখেছিস তো, এত সুন্দর মালটা হাতছাড়া হয়ে গেল, সব তোরই জন্য।
রানী পিছনে অন্ধকারে চলে যায়, ঘরের কোনায় শুয়ে পড়ে। নাকে একটা বিচ্ছিরি গন্ধ পাচ্ছে, ইঁদুর পচা গন্ধের মতো। ঠিক তখনই চোখ যায় সাদা কাপড়ে ঢাকা কিছু একটা। কৌতূহলবশত কাপড় সরিয়ে ভয়ে চিৎকার করে ওঠে। রাত অনেকটা হয়ে গেছে। বাস থেকে নামতেই রানীর মনে হলো কিছুটা অস্বস্তি হচ্ছে। স্ট্যান্ডে একটা রিক্সাও নেই। চায়ের দোকানটা খোলা থাকলেও দোকানের পাশে বসে থাকা দুজন মানুষ তাকিয়ে আছে ওর দিকে অদ্ভুত দৃষ্টিতে।
দিদি ভাই, ও দিদি ভাই, আপনি কি রিক্সা খুঁজছেন? এই সময় রিক্সা পাওয়া মুশকিল হবে। বড় রাস্তায় চলে যান, হয়তো কিছু একটা পেয়ে যাবেন।
একটা ট্যাক্সি পেলে ভালো হতো। আমি তো এই শহরের নতুন, রাতও অনেক হয়েছে। তুমি কি আমাকে একটু এগিয়ে দিতে পারবে?
তা তো বটে, দশ মিনিট দাঁড়ান, বাবুদের চা বানিয়ে আপনাকে এগিয়ে দিয়ে আসছি।
এদিকে চা বানাতে বলছি আর সে আবার মেয়েটিকে এগিয়ে দিতে যাবে। এই, আমরা কি তোর পাহারাদার?
ঠিক আছে ঠিক আছে, আমাকে এগিয়ে দেওয়ার দরকার নেই, আমি একাই চলে যাব।
দিদি ভাই, সাবধানে যাবেন।
এই যে ম্যাডাম, আমাদের বলুন, বাইকে করে আপনাকে পৌঁছে দিয়ে আসবো।
<laughs> আমরা এই শহরেরই ছেলে, আপনার কোনো অসুবিধা হবে না।
কেন বাবু ওনাকে বিরক্ত করছেন? হাজার হোক অন্য শহরের মানুষ।
এ তুই চুপ থাক, বেশি কথা বললে তোর দোকান আমি ভেঙে দেব। এ ম্যাডাম শুনুন।
রানী লোকটির কথার কোনো উত্তর না দিয়ে সেখান থেকে চলে যায়। পাশে বসা লোকটি অপমানে ভীষণভাবে রেগে যায়।
আমাদের শহরে এসে আমাদেরকেই অপমান করে চলে গেল, এত সাহস!
কি যে বলেন বাবু, আপনাদেরকে অপমান করবে কেন? চেনে না তাই কথা বলেনি।
এই অপমান কোনোভাবেই মেনে নেব না। চল মেয়েটির অহংকার ঝেড়ে দিয়ে আসি।
আরে বাবু, আগে তো চাটা খেয়ে নিন, অনর্থক রাগ করছেন।
রাখ তোর চা, চল জগাই।
সারা রাত মজা করে আসি।
রানী বড় রাস্তার পাশে দাঁড়িয়ে কোনো ট্যাক্সি দেখতে পায় না। খুব চিন্তিত হয়ে পড়ে যায়, কি করে হোস্টেলে পৌঁছবে। এখন হাঁটা ছাড়া কোনো বিকল্প নেই। মনে সাহস নিয়ে এগিয়ে যায়। অন্যদিকে শকুন বেরিয়ে পড়েছে খাবারের সন্ধানে।
শুধু শুধু সময় নষ্ট করলি। প্রথমেই বলেছিলাম মেয়েটির পিছু নেওয়া দরকার ছিল। কে জানে এখন মালটা কোথায়।
এত ভাবিস না তো, হেঁটে বেশি দূর যেতে পারবে না, দেখবি ঠিক ধরে ফেলবো।
দাঁড়া দাঁড়া, ওই যে কে যায়, ওই মেয়েটি মনে হচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওই মেয়েটি, বলেছিলাম না বেশি দূর যেতে পারবে না। এ বাবা, সামনে পুলিশের গাড়ি, এখন কি করবি?
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, মেয়েটিকে এগিয়ে যেতে দে, তারপর আস্তে আস্তে আমরা পিছু নেব।
কিছুক্ষণ পর আবার রানীকে ধরে ফেলে।
হ্যাঁ ম্যাডাম, এত রাতে গাড়ি পাবেন না, আমাদের স্কুটিতে চলে আসুন, আমরা বাড়ি পৌঁছে দেব। আমরা খুব ভালো ছেলে।
আমি লালটু, ওর নাম জগা। আপনার ভালোর জন্যই বলছি, সামনে গেলে বিপদে পড়বেন।
রানী বুঝতে পারে আজ বিপদে পড়ে গেছে। সামনে কোনো মানুষ চোখে পড়ে না যার কাছে একটু সাহায্য চাইবে।
এই ম্যাডাম, আপনি জানেন আমরা তুলে নিয়ে যেতে পারি।
এই মেয়ে শুন, আজ রাত আমাদের খুশি করে দে, না হলে কিন্তু আমরা তোকে ছাড়বো না।
এই জগা, চুপ কর, সামনে পুলিশের গাড়ি, তাড়াতাড়ি কেটে পড়তে হবে, আবার আসবো আমরা।
পুলিশের গাড়ি সামনে আসতেই ওরা সেখান থেকে পালিয়ে যায়। তবুও রানীর মন থেকে ভয় যায় না। অনেকটা এগিয়ে এসে ক্লান্ত হয়ে দাঁড়িয়ে পড়ে। তখনই আবার ছেলে দুটোকে দেখতে পায়। ঠিক তখনই পাশে একটি বাড়ির দরজা খোলা দেখে রানী সোজা ভেতরে চলে যায়।
বাড়ির ভিতরে সাদা কাপড় পরা একজন লোক দেখে ভয় থমকে দাঁড়ায়। কোনো মতে নিজেকে সামলে নিয়ে বলে,
আমি কি কিছুক্ষণ এখানে থাকতে পারি?
কে তুমি? এখানে কি চাই?
আমি বড় বিপদে পড়ে এখানে এসেছি। দুজন লোক আমার পিছনে পড়েছে। দয়া করে কিছুক্ষণ থাকতে দিন, সকাল হলেই আমি চলে যাব।
পিছনে গিয়ে লুকিয়ে পড়ো, কেউ তোমার অনিষ্ট করতে পারবে না।
এখানেই ছিল, আমি স্পষ্ট দেখেছি। গেল কোথায়? নিশ্চয়ই আমাদের দেখে ঝুপটি মেরে বসে আছে।
ঠিক দেখেছিস তো, এত সুন্দর মালটা হাতছাড়া হয়ে গেল, সব তোরই জন্য।
রানী পিছনে অন্ধকারে চলে যায়, ঘরের কোনায় শুয়ে পড়ে। নাকে একটা বিচ্ছিরি গন্ধ পাচ্ছে, ইঁদুর পচা গন্ধের মতো। ঠিক তখনই চোখ যায় সাদা কাপড়ে ঢাকা কিছু একটা। কৌতূহলবশত কাপড় সরিয়ে ভয়ে চিৎকার করে ওঠে।
বাইরে লোক দুজন বুঝতে পারে মেয়েটি এখানে।
চল চল, মেয়েটি ওই ঘরেই আছে, চল। এই যে দাদা, মেয়েটাকে ডেকে দিন, বলুন ওর কোনো ভয় নেই, আমরা ওকে বাড়ি পৌঁছে দেব।
কি হলো, কথা বলছিস না কেন? ভালোই ভালোই মেয়েটিকে দিয়ে দে, না হলে মাথা কেটে হাতে ধরিয়ে দেব।
মাথা কেটে হাতে ধরিয়ে দিবি এইভাবে, ঠিক না?
তাড়াতাড়ি পালা, ভূতের পাল্লায় পড়ে গেছি, পালা।
এখন তুমি যেতে পারো, ওই লোক দুজন আর কোনোদিন তোমাকে বিরক্ত করতে আসবে না।
লোকটির কথা শুনে রানী দাঁড়িয়ে পড়ে। ঘরের মধ্যে কাউকে দেখতে পায় না। চারিদিক তাকিয়ে দেখে এটা একটা মৃতদেহের ঘর। কিন্তু কেন জানি ওর মন থেকে সব ভয় চলে গেছে। বাইরে বেরিয়ে এসে ছেলে দুটোকে আর দেখতে পায় না। চারিদিক নিস্তব্ধ। সুন্দর একটি বাতাস ওর মনটাকে ভরিয়ে দিল। রাত তখন শেষের দিকে। রানী আপন মনে হোস্টেলের দিকে হেঁটে চলল। ও জানে না অদৃশ্য আত্মা ওর সুরক্ষার জন্য সব সময় ওর পাশেই আছে। কিছুটা এগিয়ে আসার পর দেখতে পায় সেই দুজন অ্যাক্সিডেন্ট করে রাস্তায় পড়ে আছে। তখন মনে পড়ে সাদা কাপড় পরা লোকটি বলেছিল ওরা কোনোদিন আপনাকে বিরক্ত করতে পারবে না। হোস্টেলের সামনে এসে রানী দাঁড়িয়ে পড়ে। সে বুঝতে পারে কেউ যেন ওর পেছনে দাঁড়িয়ে আছে, কিন্তু দেখতে পায় না। মন থেকে অদৃশ্য লোকটিকে অনেক অনেক ধন্যবাদ জানায়।